ফুতে মাহফিলো গেছে, তার বাপ নাই, ফলায় মাহফিলো বইয়া বইয়া ওয়াজ হুনতে আছে। হুজুরে কইছে, মা বাপে দোয়া করলে এই দোয়া লগে লগে কবুল। সুবহানাল্লাহ কন না কেন? আসলেও কবুল। আপনার এগুলো হয়নি কবুল? মা আর বাহে যদি ফুতার লেগে দোয়া করে, এই দোয়া বিফলে যায় না। সুবহানাল্লাহ কইতেন না? আরে জোরে কন মিয়া সুবহানাল্লাহ। আপনি শরীরটা দিয়ে কিতা করবেন? আপনি লাড়া দিয়ে সুবহানাল্লাহ কইবেন। সিফা দিয়া লইয়া বইয়া রইছেন সুবহানাল্লাহ। আর শরীরটা লাড়া দিয়া, গলাটা লাড়া দিয়া হকলে সুবহানাল্লাহ কইবা। এখন কইতা কইছি হ। কোয়ানের বেলা পারে না, এখন আলগা জাগাত লইয়া পড়ে, হ্যাঁ। এই বলো সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, আওয়াজ যেন ভালো হয়, আওয়াজে ওয়াজ। আপনার আওয়াজটা ভালা করবেন, আমি ওয়াজ করাম। আর খাওইন্না ভালা অইলে শাহিদারি করিয়া মজা আছে, ঠিক নি? খাওইন্না ভালা অইলে দেখবেন শাহিদারে মাফও চাওন লাগে অনেক সময়। আর খাওইন্না যদি খারাপ হয়, শাহিদারের সেতুর। আপনে হকলের লগে বইছে খাইতো, তারে যেডি দিয়া গেছে, হেতে ঘুরান দিয়া ইয়া হেতে এডি লাড়ে সারে। সেতুরনের কথা না, উঠাতে উঠ, খাইতে পারে না, হমাই নইয়া বইয়া রইছে, উঠাতে। আর যদি খাওইন্না ভালা হয়, আইয়া যদি দেখে যে নিচে ফুসে, ফুচ্চা ফুচ্চা খাইতে আছে, শাহিদারে কয়, "ভাই, সরি, এক্সট্রিমলি সরি, মাফ করবেন, ওই আইতে আইতে দেরি হইছে, ফালাটা লম্বা তো, আইতে আইতে দেরি হইছে, হুজুর মনে কিছু নিয়েন না, বাড়াইয়া দিতে আসি।" হুজুরের কাছে শাহিদার বাড়ায় মাফ চাওন লাগে, হুজুরও মাশাআল্লাহ নলাজে দেয়। কহেন দিয়া যায়, আইয়ে খালি আড্ডিটা লাড়াটা শোনা যায়, আর এমনি নলা টলা কিছু বোঝা যায় না। মারহাবা কয় না রে। তো ফলায় যে ওয়াজ আইছে, কথা মনে আছে নিও? ফলায় ওয়াজ আইছে, আর হুজুরে ওয়াজ করছে, মা বাপে দোয়া করলে দোয়া, কথা কেন দোয়া? এই কথা কইছে পরে, তে মাহফিলো বইয়া বইয়া চিন্তা করতেছে, আব্বা না নাই, আম্মা তো আছে। এবিডির লেগা বিষ্ণুপুর বাজারতে এবিডির লেগা কমলা আইনা খাওয়াই না, এখনো না পাইলে কলেজ গেট কোম্পানিগঞ্জতে বেড়াই আনি না আমি কমলা, এবিডি কমলা খাওয়াই, আঙ্গুর খাওয়াই, আপেল খাওয়াই। হুজুরে দি কয়, মা বাপে দোয়া করলে দোয়া কবুল, তো আব্বা না নাই, এবিডি তো আছে। তো মায়ে দোয়া করলে তো কারবারটা হয়েছে গিয়া, যে 12টা বছর হয়েছে বিয়া করলাম, এটা সুইটা সুইটা বাচ্চা কাচ্চা নাই, তো এবিডি কিন্তু দোয়া করলে তো ঘটনা ঘটে গেল কই, আজ বাদ গিয়া লই না। মাহফিল যখন শেষ হইছে, তা বাদ গিয়া কয়, "আম্মা।" কয়, "কি তারে?" কয়, "হুজুরে দি কয়, আজ যাও নাগেশের হুজুরে আইছিল, হেন যে এবারে কইয়া গেল মসজিদের সামনে অন্য হুজুররাও আছিল, কইয়া গেল যে দোয়া, তুমি মায়ের বিলে দোয়া করলে দোয়া কবুল হয়। আচ্ছা, 12টা বছর হইল বিয়া করলাম, আমার যে একটা বাচ্চা কাচ্চা হইল না, সুইটা সাইটটা নাই আমার, আমার ঘরত যায় এতটা বছর, 12টা বছর একটা বাচ্চা কাচ্চা হয় না, তুমি কুদুর দোয়া করতে পারো না?" তো মায়া ছিল আবার একটু রসিক আর কি, আরে তোর ঘর হইব করতে হইলে তোর বউয়ের ঘর হয় না।
কইটাই তো তাই দোয়াটা তুমি করলে সমস্যাটা কি তো তোমার? তুমি দোয়া করলে তোমার কোনো ক্ষতি আছে তোমার? তো দোয়া করবো ওই বসারছে, এটা তো এটাই তো আর কি, তার সমস্যা কি? তো মায় কয়, আসলে ফুত আমিও কইলাম না, আল্লাহও দিল না। আচ্ছা যা, এতদিন কইলে কইছি না কইলে না, আজ ইনশাল্লাহ দোয়া শুরু। তো ফলায় আজ আর বউয়ের লোকে না হইতা, তো মা তোমার লগে যা ঘুমাই, তো কত ঘুমাস না। তো তার মত হইল 12 বছর ধরে দোয়া করে না, আজ যা কি দোয়া করে হুননের দরকার আছে। তে হইতা রইছে ঘুমায় না, পুরা নাহে মুহে খেতা দেয় না, শীতে কেল্লা সহ রাইতে তো তাই খালি কুদু পরে পরে মাথা আলগি দিয়া সাইবিডি উঠছে নি না, এবিডি নাক ডাকিয়া ঘুমায়। কতক্ষণ পরে তাহাজ্জত সময় হইছে পরে তা আলগি দিয়া দেখে তারা মায় বিছনাত নাই। তে চাইতে আছে শিখিয়ে শিখিয়ে কখনো চাইয়া দেখে যে এবিডি উজু করতে আছে, এরপরে উজু করে যায় নামাজ বিছাইছে, এই আইয়া সেরা তাহাজ্জতের নামাজ পড়তে আছে। তে দেখে নিও এটা উঠলো কাটা, এই এদিকে তাকাও, তোমার এটা কি তুমি উঠছো কি কেন? আর কেউ এরকম করবেন না। আরে তুমি বুঝ করে বইবা না, তুমি যদি উঠো না লাগে তো বইছো কি কেন? তে মনে করছো অন্য হুজুর। হ্যাঁ এটাই কইছে, তে মনে করছে অন্য হুজুর উঠলে কিচ্ছু কইতো না। হ্যাঁ হ্যাঁ যে উঠন জানা বেড়া, হ্যাঁ খেড়াতে বইয়া লাইতেছে, বোয়াতে হইতা লাইতেছে, তে উঠেতে কি কারবার যাইতেছে তখন আন্দাজ করতে পারছে না। হন মারহাবা বলো অহন ফুতে দেখে নিও। এবিডি অজু কইরা তাহাজ্জত করেছে, আল্লাহ আকবার। তাহাজ্জত শেষ হইছে পরে করে শোনা দরকার আছে। মা কান্দা খাড়া করে শুনতে আছে, তার মা দোয়া করে আল্লাহ, খুব খেয়াল আল্লাহ। তে যা মাহফিলও গেছিল শ্রীরামপুর, ওখান থেকে হুজুরে ফেস লাগাই দিয়া গেছে, নাগাইশের হিসাব বিলে কাড়া। এবার এক আইয়া ফেস লাগাই দিয়া গেছে, আমি বিলে দোয়া করলে দোয়া কবুল হয়, এবার তে দিয়া আমারে ধরছে। আল্লাহ কথাটা তো আমিও শুনছি, অন্য হুজুররা যে কইছে তে তো উচিত কথাই কইছে, আমি দোয়া করলে তো দোয়া কবুল অনের কথা আমিও কইলাম না, তুমিও দিলা না। আমি এখন কইতে আছি তুমি যেমনি হোক তার একটা সুইটা সেটা দিবা। নিয়ত করে আমার কাছে কইছে, তার বিশ্বাসটা ভাঙ্গ না, তার বিশ্বাসটা ঠিক রাখ, তার একটা ফলা মাইয়া দিবাই দিবা। আচ্ছা শুনো, যদি বালা না দিতা পারো তো বালার লাইগা কি গেছে, আতুইরা ল্যাংড়া কানা কুইরা কোনো মতে একটা দিয়া বুঝ দিয়া দিও, তো কইতাম ফারাম দিছে, তুমি এই ডে করে তো শুনে নিও। তো কয়, মা দোয়া লাগতো না গো, দোয়া লাগতো না, দোয়া লাগতো না, এই খেতা খাতে হইতালা ওইটাই ভালো সারছে, দোয়া লাগতো না। আমরা গাইতে হইতো না, এটা সকলের কপাল হয় না। আয়ো এমনি কমলা খাইও সারছে, দোয়া করে খাওয়ান লাগতো না। মা চোখের পানি ছেড়ে দিয়েছে। মায় ডাক দিয়া কয়, "ফুত, এই খেয়াল।" মায় ডাক দিয়া কয়, "ফুতরে, আমি আগিলা দিনের বেডিয়াইত কোরআন শরীফর সবক লইছে পরে, তোর দাদায় তোর আব্বারে দিয়া আমারে বিয়া করাইয়া লই আইছে। আমি কি বালা কইরা লেখাপড়া করছি নি? কোনো সময় কোনো মতে কোনো মতে চাইয়া চাইয়া কোরআন শরীফ পড়তাম পারি, এর ভিতরে বিয়া অইয়া গেছে গা। ফুতরে, আমরার সময় কোনো মহিলা মাদ্রাসাও আছিল না, রাব্বানা আতেনা এডি আমরার ইমাম সাবে না পারে, আমি কি ইতা হিকছি নি? মুহে দিয়া যা আইছে তা কইছি। তুই মন খারাপ করিস না রে ফুত, আমি বেক্কল মানুষ, আগিলা দিনের বেডিয়াইত সহজ সরল, আমার বুঝ নাই রে, আমার বুঝ বড় কম। আমি চাইতে ভুল করলেও দেউন্যার বুঝ বড় ভালা, তিনি দিতে ভুল করবেন না। আমি চাইতে ভুল করতে পারি, তিনি দিতে ভুল করবেন না। আমি এনা বেক্কল, চাউন্যার বুঝ বড় আমার খারাপ, দেউন্যার বুঝ বড় বালা। আমি চাইতে ফেস লাগাই লাইলেও দেউন্যায় বুঝ কইরা দিব রে। এই দেউন্যা যিনি তিনি কে? এই আল্লাহ আছেন নাকি না? তো চান্দিনা দিয়ে আমি কইলাম যে বুটের বাক্স লই উইঠা দে দৌড়, তারা দিয়ে হগলে খেয়ে রই গেছে গা, কয়, "হুজুর ফাওয়াজ করেন না, অহন আর দৌড়াদৌড়ি নাই।" আমি কই, "কি আর দৌড়াদৌড়ি নাই?" কয়, "হুজুর বুটের বাক্স লই দৌড় দিব কি তো, বুটে তো নাই।" <laughs> 3-4 বছর আগের কথা না। <laughs> 18 সালে আমি নিজে না সাক্ষী, 18 সালে ঘটনা ঘটে গেছে। 18 সালে আমার মাহফিল আছিল কক্সবাজার, আগের দিন পরের দিন নির্বাচন। আমি রাইতে রাইতে আইয়া পড়ছি ভোট দেওয়ার লেগে। আমি আইয়া ঘুমাইতে ঘুমাইতে দেরি হইছে, 10টা 11টার সময় যখন উঠটা আমি ভোট দিতাম যাইতে আছি, ফলাফাইনে আমারে কয়, "কই যান?" আমি কই, "ভোটটা দিয়ে আই।" কয়, "কি চালাইছে না রাতে? রাইতে কারবার গড়াই লাইছে না ইয়া? আপনি অহন যান কি?" তারপরে আমি আইয়া উঠটা রইছি। আমি নিজে তো সাক্ষী, এটা কি সাক্ষী লাগেনি? আমি নিজে তো আমারটা বেড়াইয়া, আমি কই, "আরে আমারটা দিল কেমনে? মুস্তাক ফয়েজি কি চিনছে না তারা?" কয়, "এডি চাইয়া দিছে না তো হাফডা।" তামা তামা করে লাইছে ইয়া করেছে। চাইয়া দিলে আমারটা দিতে পারলো না রে। তা আচ্ছা, যাই হোক, আমাদের ধৈর্য কম, আমরা সেত বেশি, আমরা সেতের লেগিয়া অনেক সমস্যা হয়। এত ঘন ঘন সেতলে হইতো না, সেত কমাই রাখতে হইব। সেত দেখাইবেন জাগা মতো, জাগা মতো গিয়া তাইলে হাফবেন। আর জাগাত কোন জাগাত সেত দেয়? ঠিক রে? এই ফারে না ঘটনা ফাইরে রিক্সাওয়ালারা ইয়ে থাবড়া দিয়ালা। আপনার তার হইলো এই খেচ্ছতের মানুষ। গরুর লগে না ফাইরে বউ কইন্যাইলা।
ঠিক নেই? তা আমরা এটার দরকার নাই, আমরা চেতাচেতির দরকার নাই, আমরা বুঝের ভিতরে জান্নাতো যাওন দিয়া কথা। যাইবেন নি সকলে? মাশাআল্লাহ। কন আমিন। আর আমরা তারা সালাম পাইলে মনে হয় যেন এবারে টাঙ্গু উঠটা গেছে, কি একটা ভাব, বাপ। নাউজুবিল্লাহ বলো। এই আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তানে দরখাস্ত দিছে আল্লাহর কাছে। কি দিছে? আল্লাহ কয়, যা কবুল। কি দরখাস্ত দিছে এটা তো শুনছেন না? শয়তানে যখন আদম আলাইহিস সালামরে সেজদা দিল না, আল্লাহ যখন কইলে, "আই আদমরে সম্মান করো", কয়, "কি সম্মান করতাম?" কয় যে, "একটা সেজদা দাও।" কয়, "না আল্লাহ, এই আদমরে সেজদা দেওয়ান যেত না।" কি? আমি কই সেজদা দে, আর তুই কস সেজদা দেওয়ান যেত না। তে ভালা বুঝুন হয়ে গেছে রে। কে রে দেওয়ান যেত না রে, ক, এ খাড়া, এ ধর। কে রে দেওয়ান যেত না কে রে? কয়, আল্লাহ, আপনি আমারে বানাইছেন কি দিয়া? কয়, আগুন দিয়া। কয়, আদমরে বানাইছেন কি দিয়া? কয়, মাটি দিয়া। কয়, খালাকতাহু মিনাত তিন, খালাকতানি মিনান নার। আমারে বানাইছেন আগুন দিয়া, শয়তানে কয়, আদমরে বানাইছেন মাটি দিয়া, মাটি ডাইডা দিলে উফরেতে নিচের ফাইল আইয়া পড়ে, আমারে ধরাই দিলে উফরের ফাইল উঠটা যাই যাই। তইলে যে আগুন ঊর্ধ্বমুখী, নিম্নমুখী মাটিরে কেন সেজদা দেবে? সেজদা দিলে আদমে না আমারে দিব। আল্লাহ কয়, বেয়াদব, সাংঘাতিক বেয়াদব। আমি কই কি তাতে দি উল্টা যুক্তি দেয়। আল্লাহ কয়, বারো, হেনতে বারো, জান্নাতেতে বারো। তে চিল্লান দিয়া কয়, আল্লাহ, তুমি যখন কইছো বারো, আমি কোনো থাকতাম পারতাম না, কারণ তুমি হুকুম করে লাইছো কুন ফায়াকুন, তুমি হও বললে হয়ে যায়। আমার এই ক্ষমতা নাই, আমি থাকতে পারি। ও মাওলা রাব্বে কারিম, মাসের 29 তারিখ তুমি লাথি দিয়া বার কইরা দিবা, 30 তারিখ বেতন পাওনের কথা, একদিন আগে লাথি দিয়া বার করে বেতন দিব কারা? আল্লাহ কয়, কি বেতন চাও? কয়, তিনটা জিনিস চাই। আল্লাহ কয়, চা চাই আলা, কি চাস? ওই আদমের লাগিয়া আমি জাহান্নামো যাওন লাগতাছে, এই আদমের লাগিয়া জান্নাতের তে বারন লাগতাছে। এমন কোনো জাগা নাই ও, যেই জাগাত আমি এই ইবলিসে সেজদা দিছি না। আমার উপাধি ছিল মুআল্লিমুল মালাইকা, আমি ছিলাম ফেরেশতা, আওয়াজ করেন না, আমি ছিলাম ফেরেশতাদের এই উস্তাদ, স্যার। আর আমারে আপনে কন বাড়ি যে গেতাম এই আদমের লাগিয়া, এই আদমে থাকবো কয় বছর? ওই আদমে বেশি বাঁচত না, কিন্তু আদম সন্তান কেয়ামত পর্যন্ত থাকবো। ওই আদম যদি কেয়ামত পর্যন্ত থাকে, আমারে কেয়ামত পর্যন্ত হায়াত দাও, দেখি আদমে তোমার কেমনে জান্নাতো যায়। নাউজুবিল্লাহ কন।
দরখাস্ত দিছে কার কাছে? আল্লাহ কয়, দরখাস্ত মঞ্জুর, কবুল, যাও, তোমারে কিয়ামত পর্যন্ত হায়াত দিয়া দিলাম, দেখি তুমি কি শয়তানি পারো। কয়, আরো দুইটা জিনিস চাই। কয় রে? কয়, আরো দুইটা লাগবো। কয়, হেডি কিতা? কয়, 2 নাম্বার, আমি এই মেহনত কইরা ফেস ফুস লাগাম, বাইত গিয়া আবার গিরস্তি কইরা খাইতাম পারতাম না, ঘরো গিয়া দেন যেন দেখি খানা রেডি। কয়, যাও, দরখাস্ত মঞ্জুর। কয়, 3 নাম্বারে কি চাও? কয়, এই বাহে ফুতে ফেস লাগাই দেন, জামাই বউয়ে ফিডা ফিডি লাগাই দেন, উত্তর পাড়া দক্ষিণ পাড়ায় ঝগড়া লাগাম, মার্ডার হালাই দেন, কিন্তু আমি যে আইট্টা যায়াম, কেউ যেন আমারে না চিনে না দেখে। তইলে বুঝা গেল শয়তানও মাইরেরে ডরায়। কারণ জামাই বউয়ের ভিতরে ফেস লাগাই দিয়া শয়তান যদি জামাই বউয়ের মাঝে দিয়ে আইট্টা যাইতো লয়, আর এবারে যদি চিন্না লয়, তে না ফেসটা লাগাইছে, তো জোতাডি দিয়া, এই ভিডিও যদি চিন্না লয়, ফিসাড়া দিয়া, কিরম রে, কারবারটা কি যাইব? একটা ফিরে ফিরে করো, ইয়া দিত না। তে ও শয়তানেও দেখা যায় এই মাইরেরে ডরায়। শয়তানে ডাক দিয়া কয়, 1 নম্বরে হায়াত দিবা, 2 নম্বরে খানা দিবা, 3 নম্বরে অদৃশ্য হয়ে যাওয়ার ক্ষমতা দিবা। আল্লায় কয়, যা দিলাম। এবার শয়তানে কয়, আল্লাহ, তোমার আদমে জান্নাতো কেমনে যায় আমি বাহিরা চাইয়া দেন। তোমার আদমে এই জান্নাতো কেমনে যায় আমি দেইখা দেব কেমনে জান্নাতে যায়। আল্লায় কয়, তুই আমার লগে চ্যালেঞ্জ দেস, এত বড় কইলজা তোর, যা তুই যেমনে ফারস গোনা করা, করতে গোনা করতে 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 70 বছর 80 বছর গোনা করব। মরার আগে দিয়া যদি আল্লাহ কই একটা ডাক দেয়, দুইটা ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহর নবী কয়, নাকের মাঝামাঝি চোখের পানিটা আসার সাথে সাথে আমার আল্লাহ বান্দার পাহাড় পরিমাণ গোনা একটা সেকেন্ডের ভেতরে মাফ করে দেবে। তুমি সারা বছর লাগাইয়া গোনা করাইবা, আর আমি একটা ডাকের লগে লগে মাফ করাই দেন, তো কিরকম বুঝো? কি কারবার হইব কিতা? <laughs> তুমি গোনা করাইবা, সব ফাও যাইব, আমি দেখবা মিলমিশ করাই দেম, তুমি ফিডাফিডি লাগাই দিবা, হেতারা গিয়া ঘরের ভিতরে দিয়ে গিয়া একখান হইয়া যাইব গা। লাভ হইব কিতা রে? তুই আমার আদমরে এত সহজে জাহান্নামে নিতে পারবি না, যদি তওবা নসিব হয়ে যায়। আর যদি আমারে আল্লাহ কই একটা ডাক দিয়া লায়, আমি যদি বান্দার ডাকটা কবুল কইরা লাই রে, তুই সারা জীবনের গোনা গোনা করলে তুই কি করাইবি? না হইলে পাহাড় পরিমাণ গোনা করাইবি, তুই গোনা করিবি পাহাড় পরিমাণ, আমার সওয়াব হইল আকাশের মতো বিশাল। সুবহানাল্লাহ কও।
তুই গোনা করাইবি পাহাড়ের সমান, আমার মাফ করা হইল আকাশের সমান। তুই গোনা করবি ফহিরের পানির সমান, খালের পানির সমান, নদীর পানির সমান, আর আমার ক্ষমা হইল সমুদ্রের পানির সমান। তোমার গোনায় মাল কাড়াইতো না। 5 মণ ময়লা লইয়া শ্রীরামপুরের এক বেড়ায় যদি ফাল দিয়া পানিত ফইরা যাই গিয়া, যদি ওই সমুদ্রের মধ্যে গিয়া ঝাঁপ দেয়, পতেঙ্গা না হইলে কক্সবাজার, না হইলে কুয়াকাটা, 5 মণ ময়লা পায়খানা শৈলের ভিতরে মাইক্যা তুমি যদি লাফ দিয়া সমুদ্রে পড়ো, তুমি পাক সাফ হয়ে উঠে আসবা, সমুদ্র নাপাক হবে না, ঠিক কিনা?